Hello guys, good morning, welcome to my channel Bibhas and keya vlogs. তো আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে।
সামনে অনেকগুলো আছে। তাই কি আছে?
কি হয়েছে?
গাছও উঠাবে ভেঙে।
কাপড় চুরি হয়েছে?
এই যে এইখানে আছে ওটা।
দেখতে পাচ্ছ আমাদের গাছে ঢ্যাঁড়স গাছে কতগুলো ঢ্যাঁড়স হয়েছে, এখনও তুললে এতগুলো হতো, প্রচুর প্রচুর ধরে ঢ্যাঁড়স।
প্রচুর হয়ে গেছে অনেকগুলো।
তো ঢ্যাঁড়সগুলো তোলা হয়ে গেছে ওগুলো। তারপরে চলে আসলো এখানটায় কেয়া বেগুনগুলো তুলতে। বেগুনও ধরেছি অনেকগুলোই, এই যে দেখতেই পাচ্ছ।
একটা আছে।
হুম।
বেগুন এবং ঢ্যাঁড়সগুলো তোলা হয়ে গেলে তারপরে চলে গেলাম পেঁপে পাড়তে। পেঁপে গাছ থেকে একটি পেঁপে পেড়ে নিলাম। এই যে দেখো কত বড় সাইজ হয়েছে পেঁপেগুলো, খুব সুন্দর হয়েছে পেঁপেগুলো। পেঁপেগুলো তুলে তারপরে চলে গিয়েছিলাম ওলের ডান্টি কাটতে। ওলের ডান্টিগুলো কেটে নিয়ে এসে চলে এসেছি, ডেগো বা ডান্টি যেটা বলবে তোমরা, জানি না কে কী বলো। তো এখানে কেয়া এটা কাটতে বসে পড়েছে, তো দেখতে থাকো। আজ তোমাদের ওলের ডেগোর ঝাল কীভাবে রান্না করে সেটাই তোমাদের দেখাবো। আজকে মা রান্না করে দেখাবে তোমাদের ওলের ডেগোর ঝাল, তো দেখতে থাকো বন্ধুরা।
কেয়া ওদিকে ডেগোগুলো কাটতে থাকুক, তার মধ্যে আমি চলে গেলাম দোকানে। তো দোকানে গিয়ে দোকানদার কাকুকে বললাম যে এক বস্তা চাল আর এক প্যাকেট পাস্তা দিতে। তো ওখান থেকে দোকানদার কাকুর কাছ থেকে এক বস্তা চাল এবং এক প্যাকেট পাস্তা নিয়ে চলে আসলাম বাড়িতে। দোকান থেকে এসে দেখি কি আর সবজিগুলো কাটা হয়ে গেছে। তো মা এদিকে রান্না করতে শুরু করে দিয়েছে। এদিকে ওলের ডেগোগুলো সব প্রথমে সিদ্ধ করে নিচ্ছে, তারপরে কি করে রান্না করে দেখতে থাকো।
কিন্তু।
মামা ডাল সবজিগুলো কি ডাল।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসে পড়েছি। তো এখন দেখো এই যে এটা হচ্ছে ওলের ডান্টির ঝাল, যেটা তোমাদের দিয়ে দেখালাম। এটা পেঁপে সিদ্ধ, কাঁকরোল ভাজা, ঢেঁড়স ভাজা, লেবু আর মুগের ডাল, ব্যাস। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করেছিলাম। তারপরে এদিকে চলে এসেছি এই যে আমাদের সবজি বাগানের এখানটাতে প্রচণ্ড ঘাস হয়েছে, মানে বর্ষার দিন বুঝতেই পারছো। তো এই ঘাসগুলো সব একে একে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে কেমন যেন লাগে দেখতে। এই যে বেগুন গাছগুলো দেখো ঘাসের মধ্যে একদম পুরো ঢেকে গেছে, তা সেটাই বলছিলাম। আর এখানে ঘাসগুলো উপড়াচ্ছিলাম, তো কথাগুলো শোনা যাচ্ছে না, ওই জন্য এখন ভয়েস দিচ্ছি। আর তরমুজটা দেখো অনেকটাই বড় হয়ে গেছে, তো এখনও পাকেনি, তো পাকলে তোমাদের কেটে দেখাবো কেমন হয় খেতে বা কেমন টেস্ট হয়, সবই জানাবো। তো এখানে অনেকটাই টাইম লাগবে পরিষ্কার করতে, তো আমি এখানে পরিষ্কার করতে থাকি, তো দেখতে থাকো বন্ধুরা।
এখন বাজে বিকেল 5:30 মতো। তো তোমাদের সাথে দেখা হয়েছিল দুপুরবেলায়, যখন সবজির জায়গাটা পরিষ্কার করছিলাম তখন, তারপরে তোমাদের সঙ্গে দেখা হয়নি। তো সবজির ওখানটায় পরিষ্কার করার পরে চান টান করে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে খাওয়া দাওয়া করে এখন একটু খেলার মাঠে এখানে এসেছি। তো বন্ধুরা তোমরা প্লিজ যারা নতুন দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের ভালোবাসা না পেলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আর কমেন্ট করে বলো যে তোমরা কেমন ভিডিও দেখতে চাও, সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।